মাগো, আমাগো ভেরু দাদা আইছে। ভেরু দাদা টুকি টুকি, ও ভেরু দাদা টুকি। ও বাবা, লজ্জা লাগে ভেরু দাদার সামনে আমার মুখ দেখাইতে লজ্জা লাগে। ভেরু দাদা তুমি আইছো, আঙুল কসলাইতে কসলাইতে থতাইতে থতাইতে ভতাইতে ভতাইতে তুমি ভিডিওর সামনে আইছো। ও মা গো, আমি লজ্জা পাইছি। ভেরু দাদা গো, ভেরু দাদা, মা গো মা। বন্ধুরা, ভেরু দাদা আইছে। অনেক কুতে হুতে হেগে হুগে কসলাইতে মসলাইতে গিয়া লাস্ট পর্যন্ত ভিডিওটা নামাইছে। মাই গো মা, ও ভেরু দাদা, যেই চ্যানেলটা অক্কায় গেছিল সেই চ্যানেলটারে আবার খাড়া করানোর ইচ্ছা। এই চ্যানেলটাতে তুমি আগে ভিডিও করতা শুধু ট্রেনের আপের টাইম ডাউনের টাইম, আপের টাইম ডাউনের টাইম, ওই একটা ট্রেনের টাইমিং এর একটা ভিডিও করতা। সেই চ্যানেলটা এখন অক্কায় গেছিল না, সেই চ্যানেলটা আবার এমনি খাড়া করানোর ইচ্ছা হয়েছে। তার জন্যেই তোমার ওই যে আছে না পতিব্রতা সতী নারী, ও মাগো controversy কুইন, যে আছে, হ্যাঁ, যারে নিয়ে তুমি কইতে কইতে অক্কাইতে অক্কাইতেও কইতে পারলা না। তো সে দুদিন আগে একখানা দুইটা শর্টস ভিডিও দিছিল। এবার ভিডিও দিয়া তোমারে কইছে, ভালো করে আচ্ছিয়া গুতাইয়া গুতাইয়া কইছে, দেখ আমার নামে মানুষে অনেক বাজে বাজে কথা কইতেছে, আমার যেগুলো সত্য সেগুলো সবাই বইলা ফেলাইতেছে মানুষের সামনে। তোরে আমি বেশি না 4-5 মিনিটের কিছু লিখা নিমু, মুখস্থ করবি, মুখস্থ কইরা তারপরে তুই যা করতে করতে তুই ভিডিও করবি কর, সে তুই হাইগা দে, সে তুই মুইতা দে, আমি দেখতে চাবো না। তার জন্য গো ভেরু দাদার, গো ভেরু দাদার কি যে কষ্ট হইছে গো, আঙুলটারে মানে চিরা ফেলাইতেছিল। আমার কি মন চাই, মানে আমার তো মুখের থেকে আঙুলের দিকে তাকাইছিলাম, এমনি এমনি কসলাইতে কসলাইতে কেমনে যে কইতাছিল, মনে হয় মানে ওষ্ঠাগত প্রাণ ওষ্ঠাগত হইতেছিল। কারণ যেমনে চেঁচানি দিব না পারলে, হ্যাঁ, তার জন্যই কি করছে ভেরু দাদা, আর এন্ডিংটা যায় নাই, মানে বললে বললে কোন রকম করে ক্যামেরাটা বন্ধ করে বাবা ছেড়ে দিছে, মানে মানে ছেড়ে দে মা কেঁদে বাঁচির মতন, তাই না? ও ভেরু দাদা, উহু গো, কষ্ট হইছে, কষ্ট, তোমার পরাণে কষ্ট হইছে গো, বুঝছি বুঝছি তোমার কষ্টটা বুঝছি গো। আইতেছি মেন কোর্স নিয়ে তো আইতেছি, এটা তো সবে ইন্ট্রো দিলাম। তো চলো, হ্যালো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি বিন্দাস আছি। বাবারে বাবা, মানে কোনো কিছু যে এইভাবে দেখতে হবে সত্যি বিশ্বাস করো ভাবিনি। হ্যাঁ, একটা কথা তোমাকে বলে রাখি, তোমরা অনেকে হয়তো আমার কমেন্ট সেকশনে এসে এই জিনিসটাই বলবে যে না tandra তুমি ভুল করছো, ওরা কিন্তু নাটক করছে। হ্যাঁ স্বাভাবিক, এটা তোমাদের নাটক বলেই মনে হচ্ছে, কিন্তু তোমাদেরকে জানিয়ে রাখি যে এটা কিন্তু ওদের মধ্যে নাটক নয়। এটা কিন্তু তোমাদের মধ্যে ভালো করে পরিষ্কার করে রাখি, কারণ আমি দেখো তোমরা ভালো করে জানতে যে আমি পুরোপুরি কিন্তু অন্য সাইডের ভিডিও করছিলাম এবং আমার কাছে কিন্তু একদম পার্মানেন্ট খবর এসছে বলেই কিন্তু আমি ভিডিও তোমাদের সামনে এনেছি। এবং সেখানে তোমাদের বারংবার আমি কিন্তু একমাত্র বলতে পারো যে controversy ক্রিয়েটার যে প্রথম থেকেই বলছি ওদের মধ্যে যেটা হয়েছে একদম সত্যিকারের হয়েছে। এবার হ্যাঁ, এবার তোমরা বলতে পারো যে ওই 13 মিনিট সামথিং কিছু সেকেন্ডে ওর বাবা কাকে ইশারা করলো। এবার তোমাদেরকে বলি যে হয়তো ওর এই যে মন ভাঙাভাঙি রাগারাগি ভাঙানোর একটা চেষ্টা হচ্ছে, এবং সেই বুধবার করে কিন্তু এই ভেরু দাদার কিন্তু ছুটি থাকে, এবং সেই হয়তো সেই রাগ ভাঙাতেই গেছিল, আর তার জন্যেই তার শ্বশুরমশাই ইশারা করে, এই বসো, দাঁড়িয়ে আছো কেন, আমাকে দুটো মাছ দিচ্ছে, তুমি দেখতে পেয়েছো আমাকে দুটো মাছ দিয়েছে, আর আমার মেয়ে একটা মাছ খেয়েছে, তিনটে মাছ, পাঁচটা মাছ রান্না করেছে। তো সে গুনে গুনে তো সব কিছু করে ও, আর প্রপার টাইম বাতায় যে আমি এরকম 9:19-এ ঘুম থেকে উঠেছি, আমি হেগেছি 9:25-এ, একদম পাই টু পাই একবারে কি বলো টাইমিংটা বাতায়। কিন্তু ওই যখন নাকি দেখবে ওর কিছু ধরা পড়ে যায়, তখন আমি প্রথম করেছি, প্রথম হেগেছি, প্রথম গেছি, প্রথম শুয়েছি, প্রথম এটা করেছি, এই সবই ওর প্রথম, ও দ্বিতীয় বলে আর কিছু নেই, দ্বিতীয় তৃতীয় বলে আর কিছু নেই, বুঝতে পারছো? কিন্তু মানুষ ওর সমানে ওর এই যে নোংরামিগুলো মানুষ সামনে নিয়ে আসছে, এবং সামনে নিয়ে আসছে বলে এই মানে কি বলবো বরবেছনি ওর নাম হয়েছে। তো যাই হোক, এই বরবেছনির এমন পাছায় বাড়ি খেয়েছে এবং এমন জায়গায় লেগেছে, তার জন্য তাকে সবার মুখ বন্ধ করে দেওয়ার জন্য তাকে স্ট্রাইক দিতে হয়েছে, বুঝতে পারছো? ওর তো সমস্ত কিছু বেরিয়ে আসছে, ও জানে আরও ঘাপলা যেগুলো পাকিয়ে রেখেছে সেগুলো আমরা বের করে নিয়ে আসবো। আচ্ছা তোমরা বলো, তোমরা ভালো করে বলো যে যার মনে আমি যদি থাকি সৎ, বের কর না আমার নামে যা যা করার তুই বের কর। যেখানে আমি বলেছি যে কোনো প্রুফ দিয়ে তোরা বের কর, আমি যদি অন্যায় করে আমি দুই হাত ভরে আমি ক্ষমা চাইবো। এইবার যদি আমি সেটা না করে থাকি, তাও যদি মানুষ বের করে দেয়, সেটাকে অন্যভাবে বের করে দেয়, তাহলে আমি কি করব, বোঝাবো। কিন্তু কখনো স্ট্রাইক দিয়ে কারো মুখ বন্ধ করবো না, কারণ এই যে বরবেচনির এর মুখ আর পিছন দুটোই সমান, দুটোই শুকিয়ে দেয় এক, কোনটা পিছন কোনটা মুখ কিছুই বোঝা যায় না, বুঝতে পারছো? তো এইটাই হচ্ছে অ্যাকচুয়ালি কথা। তো ওর মনে সেই ভয়টা আছে বলেই মানুষ যখন ওর আসল তথ্যগুলো বের করে দিচ্ছে তখন ওর একেবারে গিটে গিটে গিয়ে লাগছে, আর গিটে গিটে গিয়ে লাগাতেই ও কী করছে, এই শয়তানি বুদ্ধিগুলো করছে। আসলে যার মাথায় শয়তানি বুদ্ধি থাকে তার মাথায় তো এরকমই থাকবে, তাই না?
তো ভেরু দাদা যখন নাকি ট্রেনের আপ ডাউনের টাইমিং বলতো, তখন ভেরু দাদাকে সবাই উদ্যমাধ্যম দিত। তো উদ্যমাধ্যম দেওয়াতে ভেরু দাদা আর ভিডিও করে না, বলে না আমি আর ট্রেনের টাইমিং বলতে পারবো না, আমাকে তুমি মাফ করো, আমার দ্বারা আর হবে না, কারণ মানুষ আমাকে যে ধরনের উদ্যমাধ্যম দিচ্ছে আমার দ্বারা হবে না এই সহ্য করা। তুমি হয়তো তুমি না গিলতে পেরে তুমি না সহ্য করতে পারো, তোমার ডাইজেশন পাওয়ার অনেক কম, কিন্তু তুমি এগুলো অনেক সহ্য করতে পারো। কিন্তু কি বলতো, আমি এগুলো ছোটোবেলা থেকে নিইনি তো, তা আমি সহ্য করতে পারবো না। তাই এখন কি করবে, তাই এখন ওই বরবেছনি এখন কি করেছে, দুটো শর্টস দিয়েছে চ্যানেলে, আর সেই চ্যানেলটাকে এবার বলেছে, হ্যাঁ কারণ বুধবার দিন এসছে একটা মনোমালিন্য করার জন্য, তখন এই বরবেছনি বলে দিয়েছে যদি মনোমালিন্য মানে তোমার সাথে আমার সব কিছু অ্যাডজাস্ট আমি করতে পারি, তাতে কি করতে হবে, তোমার সাথে আমার কিছু জিনিস এখন মানে মানুষের সামনে দেখাতে হবে যে তোমার আমার ঝগড়া, এবং ঝগড়া তো আছেই প্রথম থেকেই, কারণ বেরিয়ে যখন এসছি হ্যাঁ ঝগড়া আছেই, এবং কী কারণে ঝগড়া তোমাদের সেটাও পরিষ্কার করে তোমাদের জানিয়ে দিয়েছিলাম আগে, এবং এখনও তোমাদের জানাচ্ছি যে ওর বর কিন্তু এমন কিছু মোবাইলে মেসেজে এমন কিছু জিনিস ধরে ফেলেছিল, সেটা কিন্তু তোমরা জানো, ও কিন্তু একজনের কাছে সমস্ত কিছু শেয়ার করেছে, তোমাদেরকে বলে রাখি, এবং সেখান থেকে কিন্তু খবর এসছে, ও সেই মেসেজগুলো কিন্তু ওর বরের চোখে পড়ে যায় এবং তারপরে চূড়ান্ত অশান্তি, হ্যাঁ এবং অশান্তির পরে কিন্তু বেরিয়ে আসে। কিন্তু ওর এই ভেরু কিন্তু ঘরে থাকতে পারে না, ভেরু দাদা ঘরে থাকতে পারে না। ভেরু দাদা কী করবে, তো যাই হোক তখন ভেরু দাদা ওই মান ভাঙাতে গেছিলো, আর তখনই কিন্তু এই যুক্তিটা কিন্তু হয়েছে যে আমি দুটো আগে শর্টস ছেড়ে দেবো, তারপরেই তুমি ওখানে তোমাকে স্ক্রিপ্ট লিখে দেবো, তারপরে তুমি কিন্তু সে তুমি বললাম তো তুমি হেগে হুগে কুতে কাতে যেরকম করে পারো করতে হবে, করতে হবে, বলতে হবে, মানুষের সামনে কিন্তু করতে হবে। কিন্তু কি বলতো, মানুষের সবকে ধরা পড়ে যায়, পারে না, ফেলিওর একদম বলে না, নিম্নতরের কি বলবো ওই ওটাকে যে সিরিয়ালে বা কোনো অ্যাক্টিং করে যারা, হ্যাঁ একদম নিম্ন মানের অ্যাক্টিং করছে এরা, হ্যাঁ তার জন্য মানুষ সামনে আর খেলাতে পারছে না। আর তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, যেই ভেরুদাদা নাকি একটা ভিডিও ছেড়েছে অমনি একজনের কমিউনিটি পোস্ট, ও হরে এই কমিউনিটি পোস্ট দেখে মানে কি বলবো যে আমার বিশেষ করে রাত্রেবেলা না এত দারুণ ঘুম হয়েছে, এত দারুণ ঘুম হয়েছে, আমার মনে হয় এখনো ঘুমায় পড়ি, এমন লাগতেছে। তো তোকে বলি যে তুই কত নম্বরের মানে কি বলবো, কত নম্বরের যে ঢেমনি বলবো আমি জানি না, কত নম্বরের ঢেমনি বলবো আমি জানি না তোকে। আজকে তুই কি করছিস, তোর নাকি মানে সায়া, তুই যেই ইসে পড়ে তুই যে ঘর মুছিস, হ্যাঁ তো প্রথম দিন তোর এই নোংরামি দেখেছে মানুষে, হ্যাঁ তুই তো অন্য একজনকে বলতি, তুই অন্য একজনকে বলতি তার কি কালার প্যান্টি ম্যান্টি তুই সব দিকে লক্ষ্য রাখতি, আমরা কিন্তু কেউ লক্ষ্য রাখিনি, তুই লক্ষ্য রেখেছিস। তাই তোর এই প্যান্টি কি কালার না কালার সবাই এখন লক্ষ্য রাখে। তো তোর এই প্যান্টি ইসে করার জন্য তুই এত মানে মানুষকে সিম্পাথি গেম খেলিস, তাই গামছা পরে তুই ঘর মুছছিস। এবং তুই কি বলেছিস, আমি তো এখানে কোনো শাড়ি আনিনি, তাই আমার কোনো নাইটিও নেই, আর নাইটি না থাকার জন্য আমি এখন গামছা পরে ভিডিও করছি, মানে গামছা পরে ঘর মুছছি আমার পিতাম্বরী দেখি। তো তখন তুই বলেছিস আমাকে মায়না পেলে দুটো আমাকে কি বলে সায়া কিনতে হবে। হ্যাঁ রে, তুই যেদিনকে ঘরের মধ্যে পুজো দিলি সেদিনকে তো তুই শাড়ি পরেই পুজো দিয়েছিলি, তার নিচে কি গামছা পরেছিলি? নিশ্চয়ই গামছা পরেছিলি না, তো সেই সায়াটা তো রয়েছে, ভদ্রাসই সেই সায়াটা তো পরতে পারিস, তাই নয় কি? তো সেটা পরবি না, ছাড় সায়া ছাড়। আগে তো তুই যখন নাকি তোর এই শ্বশুর বাড়িতে যখন নাকি ঘর মুছতি, নিচে তো একটা লেগিংস পরে নিতি, পরিষ্কার বোঝা যেত। তা লেগিংসটা পরিস না কেন? লেগিংসও কিন্তু পরা যায় বন্ধুরা, কিন্তু ওর এই নোংরামি করে এখন ভিডিও করতে হবে, ওর এই সিম্পাথি গেম করে ভিডিও তুলতে হবে, মানুষের সিম্পাথি গেম তো দেখাবে, তাই না? তার জন্য কিন্তু ও এই জিনিসগুলো করছে। এবং ও যে বলে না আমার controversy চ্যানেলটা আমার মরেই গেছে। হ্যাঁ, তো controversy চ্যানেলে আমি মাঝে মধ্যে আসি, মানে করি, কেউ যদি আমাকে বলে, তার যদি দেখি যে ক্ল্যারিফিকেশন আমার দিতেই হবে, তখন আমি দিতেই আসি। কিন্তু ক্ল্যারিফিকেশনে তুই কি বলতো, মানে পা মাথা সব এক করে দিয়েছিস, তো ক্ল্যারিফিকেশনে তুই কিছুই দিতে পারিস না, কিছুই দিতে পারিস না। তো তুই জানিস আমার এই চ্যানেলটাকেও বাঁচিয়ে রাখতে হবে, কারণ এত কিছু না মাথার মধ্যে খেলাতে পারছিস না। কারণ এমনিতেই ব্লগিং চ্যানেলে তুই যা যা দেখাচ্ছিস, ব্লগিং চ্যানেলে তুই যা যা দেখাচ্ছিস, তাতেই মানুষের যা জুতোর বাড়িগুলো তোর পড়ছে সেগুলোই তোর হজম করা, হ্যাঁ, তোর অনেকটা কষ্টসাধ্যের বাইরে চলে যাচ্ছে। এমনিতেই যা রিচ খাবার খাচ্ছিস, এদিকে বলছিস আমার ফ্যাটি লিভার, ফ্যাটি লিভারের জন্য আমি লাল জল খেতে পারি না, কিন্তু দেখ 500 মাংসতে তুই 5 দিনে খা, 3 দিনে খা, 4 দিনে খা, খাচ্ছিস তো, নিজের পেটেই তো যাচ্ছে। কি করে পাচ্ছিস, কি করে পাচ্ছিস? আর যেই ধরনের চর্বি আলা ছিল, তুই তোর যখন নাকি ওই মাটন এনেছিল সেখানে যে কতটা চর্বি ছিল সেটা তুই কিভাবে গন্ডে পিন্ডে গিললি? গন্ডে তুই 5 দিনের দেখাচ্ছিস, তুই তো 3 বেলা খেলেছিস, সেটা একদিনেই খাওয়া হয়ে গেল। 3 বেলা মানে তুই আবার বলছিস আমি 5 বেলা খেয়েছি, এই 100 100 করে মাংস খেয়েছি, সেখানে তুই 3 বেলা মানে একদিনে তুই 300 মাংস খেয়েছিস। যার নাকি ফ্যাটি লিভার আছে, যার নাকি পেটে একটুখানি খেলেই পুচুত করে পড়ে যায় পিছন থেকে, সে আবার 300 মাংস একদিনে মাটন কি করে খায়, কি করে খায়? সুস্থ মানুষ খেলে অসুবিধা নেই, কিন্তু তোর তো আবার পিছন থেকে পুচুত পুচুত করে পড়তে থাকে। তা তোর যখন পিছন থেকে পুচুত করে পড়ে তুই খাস কি করে, কি করে খাস? যেই ধরনের রিচ খাবার খাচ্ছিস, হ্যাঁ, তুই আবার বলছিস আমি নিজেকে মুভমেন্ট করতে বেশি একটা সময় লাগে না। হ্যাঁ, সময় লাগবে না তো, কারণ তুই এখন যেই আনন্দে রয়েছিস, হ্যাঁ, সেখানে তোর মুভমেন্ট করতে মানে তুই তো চেয়েছিলি তুই আলাদা থাকবি, তুই চেয়েছিলি তুই ফ্ল্যাটে চলে যাবি, এবং তোর ভেরুটা এখন বুঝতে পারছে যে তোর ভেরুটারও মানে তুই যেই প্রবলেমের কথা বলেছিস সেখানে তোর ভেরুরও একটা বিগ জিরো প্রবলেম আছে, বিগ জিরো প্রবলেম আছে, সেটা পরিষ্কারলি তুই তুলে দিয়েছিস। এবং তোর ভেরুও জানে আমার যে বিগ জিরো প্রবলেম আছে তার জন্য এই শুটকিই ঠিক আছে, তার জন্য এই শুটকি আমার পক্ষে ঠিক আছে। তা তোর ভেরু এখন বিছনা হাত রাখছে, কিন্তু তুই 6-7 বড় খাটে তুই এমাতা ওমাতা এমাতা ওমাতা গুড়িয়ে গুড়িয়ে, তুই বলেছিস না আমি গড়িয়ে গুড়িয়ে ঘুমাতে খুব পছন্দ করি, তাই গড়িয়ে গড়িয়ে ঘুমাচ্ছিস, তাই না? একা ঘুমাচ্ছিস না, যদিও বা বালিশটা তুই একা দেখাচ্ছিস যে একটা বালিশ একটা কোল বালিশ, দেখো আমার বিছানা, দেখো আমার বিছানায় একটা বালিশ থাকে একটা কোল বালিশ থাকে। আরে মানে কি বলবো, তুই তোর মাকে খামাচু বলেছিলি না? আমার কমেন্ট বক্সে একজন লিখে গেছে, ও নিজেই তো খামাচু, বিশ্বাস কর। মানে যারা ভিউয়ার্সরা তারা এসেই বলছে, আর তুই বিশ্বাস কর, তুই এরকম নর্মাল আয় তাও ভালো, ওরকমভাবে মানে কাকতারুয়ার মতন ওইভাবে সেজে আসিস না, ওইভাবে সেজে আসিস না। তোকে পুরোপুরি ওই মানে কমেন্ট বক্সে যে তোকে লেখে না, এবং আমাদের কমেন্ট বক্সেও লিখে গেছে, মুখে আনতে চাই না, বিশ্বাস কর, পুরোপুরি সেরকম লাগে, পুরোপুরি সেরকম লাগে। তুই নর্মালি আছিস, ভালো আছিস, জানি না মানে তোর এই বাবান বাবান তোকে কি দেখে, কারণ সে যখন দেখেছে যে ঘরে যখন একটা আছে, তা আমি কেন বাইরে এরকম হাতটা যাবো, বাইরের তো বাইরে আছে, ঘরেটাকে আগে দিইনি। সে যখন চাইছে আজা আজা বলেছে না বাবান আয় আয়, তো সে যখন চাইছে তাহলে আমি তাকেই দিয়ে আসি। মানে বলে না তুই মানে কেউ যদি সে সুযোগ করে দেয়, দরজা খুলে দেয়, অপোজিট সাইডের মানুষরা তো ঢুকবেই তাই সেই ঘরে, তাই না? সে তো বলবে না যে আমি ঘরে ঢুকবো না, থাক থাক থাক, এরকম তো বলবে না। তুমি দরজা খুলে দিচ্ছ, সে আসবে না, সেরকম কি হয়? সেরকম হয়? তো বন্ধুরা তোমাদেরকে জানিয়ে রাখি, এই যে জিনিসগুলো করছে সেই জিনিসগুলো কিন্তু ও যে বেরিয়ে এসেছিলো তার পিছনে কিন্তু সত্যি ওদের পারিবারিক ঝামেলা ছিল, এবং সেই ঝামেলাটা তোমাদের তুলে দিয়েছিলাম যে এই কারণেই ওর বর কিন্তু, কারণ যেই ভেরু যেখানে বলতো যে তুমি এখানে বসে থাকো, বসে থাকো, তুমি ওখানে হাঁকো, হাঁকবে, তুমি ওখানেই হেগে পরিষ্কার করো, পরিষ্কার করে দেবে। যেই ভেরু নাকি তার বউয়ের প্যান্টি ব্রা এগুলো ধুয়ে দেয়, তাহলে বুঝতে পারছো সেই ভেরু কতটা পরিমাণে খারাপ তার সিচুয়েশন হয়েছে যে সেই ভেরু ওকে বলেছে বেরিয়ে যাও, এবং রাগের চোটে বলেছে সমস্ত কিছু নিয়ে বেরিয়ে যাও। এখন সেই ভেরু বলছে আচ্ছা আমি তোকে বরণ করে নি, আয়, কারণ আমার শহরে সর্বনাশ হয়ে যাচ্ছে, কারণ তুই যদি বাইরে থাকিস তাহলে তোর কাজটা আরও সুবিধা হয়ে যাচ্ছে, তোর কাজটা আরও সুবিধা হয়ে আছে। আর সেই সুযোগটা এই বর বেছে নিয়েছে। ওই তোকে তো আমি বেছে বেছে এখন আর ভিউ আমার দিন দিন কমছে, ওর ভিউজটা দেখো দিন দিন কিন্তু কমছে, এবং controversy চ্যানেলে ওর সাবস্ক্রাইবারও কমে গেছে, 41,000 সামথিং ছিল, এখন 40,000 সামথিং আছে, মানে সাবস্ক্রাইবারও ওর মুখে জুতো দিচ্ছে, কমে যাচ্ছে মানে যে জুতো দিচ্ছে। কারণ একটা সময় কণিকা যখন মানে ভিডিও করে করে কণিকার সাবস্ক্রাইবার যখন নাকি কমে যাচ্ছিলো, তখন ও কিন্তু বলেছে যে তোর মুখে তোর ভিউয়ার্সের যোগ্য জবাব দিচ্ছি, তুই বলছিস না ও আমার ভিউয়ার্সরা আমার কাছে সব, আমার ভিউয়ার্সরা আমাকে কত ভালোবাসে, আমার ভিউয়ার্সরা আমাকে এই করে, আমার ভিউয়ার্সরা আমাকে ওই করে, তোর ভিউয়ার্সরা তোর মুখে যে জুতোর বাড়ি দিচ্ছে তোর সেটা সাবস্ক্রাইব দেখলেই বোঝা যায়, সাবস্ক্রাইব দেখলেই বোঝা যায় যে তোর দিনে দিনে সাবস্ক্রাইব কমছে। এবং তোর এই যে ব্লগিং যে তুই বলেছিলি না, ব্লগিংয়ের দেখানোর কি আছে, ওই তো ঘর মোছা, ওই তো বাসন মাজা, ওই তো রান্না করা, তুই নিজে কি করতি? তুই নিজে কি করছিস? তুই তো ওই সকালবেলা উঠে ব্যাস বসে তুই মানে পাঁচালির মতন পড়ে যাস, আমি ঘুম থেকে উঠেছি, আমি জামা প্যান্ট ছেড়েছি, আমি গোপুসোনাকে খেতে দিয়েছি, আমি বিছনা মানে তুলেছি, আমি ভাত রান্না করেছি, আমি গিলেছি, এখন আমি আমার পোষ্যকে গিলাতে বসেছি, তারপরে আমি ঘর মুছবো, রান্না করবো, অর্ধেক মানে ব্লগিংয়ের অর্ধেক জিনিস ও বগর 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 করে বলে দেয়, ওই নিউজের মতন, বুঝতে পারছো, পাঁচালি পড়ার মতন বলে দিল। ওর মানে কি বলবো, ওর ব্লগিংয়ে কি আছে বন্ধুরা তোমরা বলো, ওর ব্লগিংয়ে দেখার মতন কি আছে? ও যে সবাইকে বলে যে সবার ব্লগিংয়ে কি আছে, তো ওর ব্লগিংয়ে কি আছে? তোর ব্লগিংয়ে কি আছে সেটা তুই বল। তোমরা আবার ভেবো না যে আমি আবার উচ্চারণটা ভুল করছি, ব্লগিং জানি, আমি এমনি করে বলছি, ঠিক আছে? তো ওর ব্লগিংয়ে কি আছে সেটা ওকে জিজ্ঞাসা করো। শুধুমাত্র ওর নোংরামি মানুষ দেখতে যায় যে ও কি কি নোংরামি করতে পারে, কি কি নোংরামিও করতে পারে। আজকে ও ওর মায়ের সাথে ওর নরম জিনিস চাই, কি বলতো, মানে ওর সমস্ত কিছু তো নরম নরম, হ্যাঁ, কারণ ছোট পোষায় না, না ও শক্ত পোষায় না, ও নরম চাই, ওর বড় চাই, বুঝতে পারছো? মানে বিছানা, বড় বিছানা, হ্যাঁ, অন্য কিছু নিও না। তো তার জন্যই কিন্তু ও কি করেছে, ওর মায়ের না ঢোকার সাথে সাথে ওটা নিয়ে এসছে। কিন্তু এত মানুষ যে ওকে গোতাচ্ছে যে তুই দুটো সায়া কেন, তুই দুটো সায়া কেন, নাহলে নিচে প্যান্ট পরে তো করতে পারে, তাই না? কিন্তু কিনবে না, কারণ ওর তো পশ্চাৎ দেশ, ও যা সুটকা মার্কা পশ্চাৎ দেশ, ওটা দেখাতেই হবে মানুষকে, নাহলে ভিউজ কী করে বাড়বে? কারণ মানুষ তো ওই বললাম না নোংরা দেখতে যায়, আর ওর ওই জিনিসগুলো দেখতে যাবে, ওর ভিউজ ওর আপ হবে। কিন্তু ধীরে ধীরে ওর ভিউজ যখন ডাউনের দিকে যাচ্ছে, ও বুঝতে পারছে যে আমি এই জিনিস আর কত মানুষকে খাওয়াবো, কারণ বরকে আমি যা বেচার বেঁচে দিয়েছি, ওকে আমি পুরোপুরি উলঙ্গ করে দিয়েছি। প্রথমে তো আমি সব থেকে বড় উলঙ্গ করেছি যে ওর পয়সা জল গরম হয় না, তো এখন জল, ওর আরও যাবতীয় ওর যা যন্ত্রপাতি আছে সমস্ত কিছু গরম করার জন্য ও আলাদা জায়গায় এসছে। তো যাই হোক, তো সেটা বড় কথা নয়, বড় কথা হচ্ছে যে ওর বরকে যা বেচার ও বেচে দিয়েছে, তো এখনও কি বেচবে? তাই ওর বরকে বলেছে দেখো আমার এখন ভিউজ ডাউনে চলছে, ডাউন যাচ্ছে দিনে দিনে, এবার তুমি কিন্তু মেন মাঠে নামো, নাহলে কিন্তু তোমাকে একেবারে ছেঁচবো। তার জন্য ওর ভেরুটা হাত কচলে, কুতে, ঢোক গিলে আর কি কি করতে করতে যে ভিডিওটা করছে, মানে ওর ভেরুর মানে কদিন রাত্রি ঘুমায় না, এবং কদিন রাত্রি যে মানে বুধবার থেকে, মানে বুধবার দিন গেছে ভাবো, তো বুধবার থেকে মানে সারা রাত ঘুমায় নাই, ওই প্র্যাকটিস করছে, আমাকে বলতে হবে, আমাকে করতে হবে, তারপরে গিয়া কুতে মুতে বৃহস্পতিবার রাত্রেবেলা গিয়ে ভিডিওটা দেয়। মানে বুঝতে পারছো কত মানে তাকে পরিশ্রম করতে হয় একটা ভিডিওর পেছনে, তাকে কত পরিশ্রম করতে হয়, কারণ কত কুদবে, কত কুদবে, তারপর তো হাগা হয়ে যাবে, আর বেশি কুদতেও পারছে না। তো যাই হোক বন্ধুরা, এইটাই হচ্ছে আসল কারণ। এবং ও যে দেখায় না আমি সত্যবতী, সতী সাবিত্রী, হ্যাঁ আমার মতন সত্যবতী সতী সাবিত্রী আরে একটাও নাই, একটাও নাই, বাবাটার যেমনে হারে খাটায়। হ্যাঁ, এবং আরটা বড় কথা হচ্ছে এই যে কালকে ভিডিওতে বললো আমার পশুটা পাশের রুমে রয়েছে এবং কে আছে, তার বাবা নাকি রয়েছে। কিন্তু যাওয়ার সময় তার মা নিচে একাকাই গেল, না আসার সময় তার বাবারা দেখালো, না যাওয়ার সময় তার বাবারা দেখালো। তার বাবা নাকি এত কাজের চাপ, তার বাবা চলে গেছে, তার বাবা আর দেখাইতে পারে নাই। সত্যি তোর বাবা ছিল? হ্যাঁ, মানুষকে কত বুজরুকি দেখাবি বলতো, কত বুজরুকি দেখাবি বলতো, মানুষকে বুজরুকি দেখাইতে দেখাইতে মানুষরা আর নিতে পারতাছে না, বিশ্বাস কর। তোর এই মানে নোংরামি চিটটাগুলো মানুষের সামনে বেরিয়ে যাচ্ছে, মানুষের সামনে বেরিয়ে যাচ্ছে। আর বলিস না, যেটা দেখাতে পারবি না সেটা মানে মিথ্যে কথা কইস না, বুঝতে পারলি? মিথ্যে কথা বলিস না। আজকে তুই ভালো করে জানিস, তুই যদি বলিস যে আমার পোষ্যটা একা আছে, তখন মানুষ তোরা আরও গোতাইবে। তার তোর বাবাকে দিয়ে কেন এত কাজ করাচ্ছিস, তোর বাপটাকে দিয়ে এত কাজ করাচ্ছিস কেন? তোর বাবা মা সবাই সমস্ত কিছু জানে, কারণ যার ঘরে বোন নাকি এইসব জায়গায় গিয়ে হ্যাঁ কয় প্যাক কি প্যাক না প্যাক খেয়ে হ্যাঁ কি করতে হয় না করতে হয় হ্যাঁ সমস্ত কিছু জানে, এবং তোর ঘুম হচ্ছে না বলে তোকে একেবারে বড় সড়ো দিয়ে এসছে। হ্যাঁ রে, তুই তো বলিস কত কত এমএল নাকি খেয়েছিস বলিস, তো তার মধ্যে নাকি সফট ড্রিঙ্কস মিশিয়ে তুই গিলেছিস, তা বাকিটা কি তোর মানে তোর বোন পুরো খেয়েছে? নিশ্চয়ই নয়, নিশ্চয়ই নয়। আসলে তোর ঘরে যে সেদিনকে পার্টিতে চারটে মানুষ ছিল, সেটা তোর ওই আইসক্রিম এবং তোর যে মুখের সাজন গোজন সমস্ত থেকে মানুষও বুঝে যায়। কিন্তু কি বলতো, মানুষকে প্রকাশ বলছিস, তুই বলেছিস যেটা না দেখানো সেটা দেখাবি না, সেটা থেকেই মানুষ বুঝে গেছে যে তুই সমস্ত কিছু লোকাস, তুই সমস্ত কিছু লোকাস, কিন্তু মানুষ সামনে বেরিয়েই যায়, মানুষ সামনে বেরিয়ে যায়। পরিষ্কার বন্ধুরা, ওর ভেরুটা কিন্তু কালকে একবারও বলো না এই বাবানের কথা, কারণ ওর ভেরুও ভালো করে জানে যে এই বাবানের এমন কিছু, বাবান এবং এর কথোপকথনে এমন কিছু জিনিস তার বরের হাতে কিন্তু পড়ে গেছে না। ও যে কালকে ভিডিওতে বলো না যে মানে ঘরের মধ্যে কি বলো রাসলীলা করতে করতে ধরা পড়েছে, এগুলো কিছু না, কোনো কিছু না। মেসেজ চ্যাটে কি কি লেখা আছে সেটা কিন্তু ওর বরের কাছে ধরা পড়ে গেছে বন্ধুরা। এটাই কিন্তু আসল কারণ। কারণ দেখো বন্ধুরা, তোমাদের কাছে কোনো আমি মিথ্যে আশ্বাস দেবো না বা তোমাদের কোনো মিথ্যে তথ্য তুলে আনবো না। আমি যেটা মানে আসল তথ্য জানি সেটা কিন্তু তোমাদের কাছে তুলে আনলাম। হ্যাঁ, ওদের মধ্যে ঝামেলা সত্যিই হয়েছিল, কিন্তু এখন ওই ভেরু বললাম না, সল্ট আউট করার জন্য কিন্তু এই জিনিসটা অ্যাপ্লাই করছে। আর সেখানেই কিন্তু আর এ তো জানো বর বেছুনি, এ আর কিছু করার নেই, এ তো সমস্ত কিছু আপনার টাকা জিনিসটাই ভাবে, তাই তার বরকে কিন্তু এই জিনিসটা বলেছে যে তোমার আর ওই ট্রেনের আপ ডাউনের টাইমিং তোমার আর কেউ দেখবে না, তোমাকে এখন এই ধরনের ভিডিও করতে হবে। কারণ ওই যে এরকম মানে চারা গাছটা এরকম করতে হবে তো তার জন্যেই, বুঝতে পারছো? বাকিটা তোমরা বুঝে নাও, তোমরা অনেক বুদ্ধিমতী। আর সমাজদারকে ইশারায় কাঁপিয়ে, কিরে কিরে বর বেচুনি, ঠিক কথা বললাম তো? তোর গাটে গাটে এমন এমন জায়গায় দেবো না তুই নিজেও নিতে পারবি না। আর কি বলতো, তোর এই ভয়গুলো তোর মনের মধ্যে প্রাণের মধ্যে ঢুকছে বলেই তুই এই স্ট্রাইক, হ্যাঁ স্ট্রাইকের খেলা খেলছিস, কিন্তু কি হবে, আটকাতে পারবি কি? আটকাতে পারবি না শালা। চল।